আসসালামু আলাইকুম। দোকানে বসেছিলাম, তো হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, কাস্টমারও খুব কম, তাই ভাবলাম যে একটা বসে বসে ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি করছি না করছি। এই যে বৃষ্টি হচ্ছে বাজারে, আমাদের এই মোড়ে, আমরা দোকান থেকে ভিডিও করছি। এই যে এই দোতলায়, এটা হলো মাদ্রাসা, ইকরা মাদ্রাসা, সরি দোতলা না তিনতলায় ইকরা মাদ্রাসা। তাদের স্কুল ছুটি হয়ে গিয়েছে, বৃষ্টির কারণে তারাও আটকে আছে। এখানে দুইটা ছেলে দেখুন, তারা মাথায় পলিথিন বেঁধে বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ছোটবেলায় আমরাও কত করেছি এমন, তো তাদের দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। কতই না আনন্দ তাদের বাড়িতে যাওয়ার এখন। এই যে বেরিয়ে পড়লো বৃষ্টিতে ভিজতে ভিজতে। আমাদের যখন স্কুল ছুটি হইতো, এমন যদি বৃষ্টি হতো, তখন আমরাও এভাবে মাথায় পলিথিন দিয়ে সাইকেলে করে আসতাম, অনেক বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আসতাম। বাড়িতে এসে একটু বকা দিত যে বৃষ্টি মাথায় কেন আসলাম, কিন্তু বৃষ্টিতে ভিজাই তো ছিল আমাদের মূল উদ্দেশ্য। বই খাতা একটু ভিজতো, ব্যাগ ঠিক তো বেশি একটা সমস্যা হতো না, হালকা ভিজে যেত, ফ্যানের বাতাসে দিয়ে রাখতাম, শুকিয়ে যেত। কি করব, বসে আছি অনেকক্ষণ যাবত, কোনো কাস্টমার নেই, মোবাইল দেখছি। ট্র্যাক্টর মাঠে গেছিল মনে হয় চষতে, জমি চষতে, সে চলে যাচ্ছে। আর গাড়িগুলো ছেড়ে দিয়েছে। কি হয়েছে ওই মনি, কে কেমন ভাবে গেল বাচ্চাটা। বৃষ্টি বৃষ্টি বেড়েই চলেছে মনে হচ্ছে, ভালোই হচ্ছে বৃষ্টি। দূরে দেখা যায় ওই যে হাই স্কুল, প্রচুর শব্দ, কথা হয়তো ভালোভাবে বোঝা যাবেন না, কিছু মনে করবেন না আপনারা। এই যে এই ঘোড়ার ডিমের গাড়ি, এইসবের জন্য শব্দ হচ্ছে বেশি। ওই যে উপরে এটা হলো লাইফ ইন্স্যুরেন্সের জীবন বীমা, এখানে এই ছেলেটা থাকে, এখানে সেও ভিডিও করছে, তাও বাটন ফোন দিয়ে ভিডিও করছে সে আমাদের। দেখতে পাচ্ছেন হাসছে সে ক্যামেরা দেখে। ছেলেটা খুবই ভদ্র, খুবই ভদ্র একটা ছেলে, সারাক্ষণ বসে থাকে সে ওখানে।
তো তার বিয়ে হচ্ছে না, আমি একটু জুম করে দিই, ছেলেটার বিয়ে হচ্ছে না। তো আপনাদের যদি তেমন দেখাশোনা কোনো পাত্র পাত্রী থাকে তাহলে বলতে পারেন, তার জন্য একটা মেয়ে প্রয়োজন। মেয়েটা খুব সুন্দর হবে, উচ্চশিক্ষিত, হাতের রান্না সুন্দর হতে হবে, সে খাওয়া দাওয়া খুব পছন্দ করে, তো এই জন্যে রান্নাটা খুব ভালো হতে হবে। ওই লোকগুলোর এখনো মানে কয়টা টাকার জন্য মানুষ কত পরিশ্রম করে, বৃষ্টিতে ভিজে ওখানে প্লাস্টার করছিল, হঠাৎ বৃষ্টি নেমে আসে, এখন তো প্লাস্টার গুলো সব গলে যাবে। মায়া লাগে সব লোকদের জন্য। এটা আমাদের বাজারের মোড়, এখানে ওখানে একটা এখানে একটা। এই রাস্তাটা আমি দেখাই ভালো করে। এই রাস্তা এটা গেছে দাদপুর, এটা গেছে তিলেচাঁদপুর, আর ওই দিক থেকে আসে লাউতলা, ওটা গেছে বাল্যে বানুড়িয়া। তো এইটা ইসলামী ব্যাংক, এখানে মনে করেন একটা মাদ্রাসা আছে, তিনতলা বিল্ডিং, আর পিছনের একটা চারতলা হচ্ছে। বেশ বড় সড়ো একটা বাজার, বেশ উন্নত করছে, ভালোই লাগে নিজেদের গ্রামের এমন একটি বিল্ডিং, এমন এক বাজার তৈরি হচ্ছে। আইসক্রিমওয়ালারা আসলো আইসক্রিম দিতে, বৃষ্টির মাথায় ভিজে ভিজে আইসক্রিম দিতে চলে গেছে। যে ভাইয়া ফ্রিজে আইসক্রিম রাখছে। বৃষ্টি একটু কমে গিয়েছে, তাই ভাবলাম যে একটু গরম গরম সিঙ্গাড়া খেয়ে আসি। তো যাচ্ছি সিঙ্গাড়া আনতে। সিঙ্গাড়া নেই, না থাকলে কি না হইলে
তুলে আছে চাচা, বেশি কড়া হয়ে গেল, তোলেন তোলেন।
সেই
এই তো ঠিক আছে।
ঠিক আছে। দেন চাচা ছয়টা দেন।
না না, এমনি কাজ তোলেন, পানির বোতল আনা হলো।
ছয়টা সিঙ্গাড়া বাবা আমার চাষা দিলাম ভিডিও কাছে।
ছয়টা ছয়টা সিঙ্গাড়া দেওয়া।
দাঁড়া ভাই,
আর এই মেয়েদের এখন
বাবা
দেন তাহলে দুটো সিঙ্গাড়া কেটে দেন।
আমার জন্য শুষা দিয়ে দেন।
ছড়া একটু পাহাড় দেখায় না।
সেদিন দশ টাকা ছিল না, মোট চল্লিশ টাকা রাখেন।
না।
এই যে সালাদ আনলাম, আর এটা কি কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ।
তারপর সিঙ্গাড়া দিয়ে
হ্যাঁ, এই যে গরম গরম সিঙ্গাড়া চুলার থেকে নামিয়ে আনলো কেবল। একটু বিট লবণ দিতে, বিট লবণ দিলে ভালো লাগে না। এই যে গরম গরম সিঙ্গাড়া, এই সালাদ, সিঙ্গাড়া কাঁচামরিচ, দারুণ কম্বিনেশন। হুম, মাঝে মধ্যে একটু শসা, ভালো না?
আলু মিষ্টি মিষ্টি লাগবে।
হুম, মিজান চাচার হাতে সিঙ্গাড়া যে মজা, যা থাক আপনাদের। আসবেন বেলের গায়ে, খাওয়াবো। খাওয়া শেষ করি আবার আসছি। ভাইপোর বললাম ঠান্ডা পানি আনতে, সিঙ্গাড়ার সাথে ঠান্ডা পানি না হলে মজা লাগে। এই যে মাইন টাকা, এই যে খুব ভালো ছেলে রে। বৃষ্টি পড়ছে, চলে যাচ্ছে বাড়ি। ভিডিও শেষ করে দেবো। বেশ সুন্দর আবহাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বল খিচুড়ি খাওয়া বাবা, কাঁচা বেড়া।
খিচুড়ি খাওয়ার আবহাওয়া। এই যে একটা পিসি ছেলে, স্কুল ছুটি হয়ে গেছে প্রাইমারি, তারা বাড়ি যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে বাই।